আমার মনে হয় যে এরকম কেউ নেই যে 8 পাস এসে কোনো একটা বড় পত্রিকায় সাংবাদিকতা করতেছে, এরকম বোধহয় বাস্তবতা নাই। ব্যক্তিগত পড়াশোনা এবং আসলে দুনিয়াকে জানার আগ্রহ, এটাই আমার কাছে মনে হচ্ছে সাংবাদিকতার গুরুত্বপূর্ণ। আমি একটা কথা নিশ্চিত করে বলতে পারি, যেটা হচ্ছে সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতার চাইতে আসলে আমিও সাংবাদিকতার চেষ্টা করেছি, একটা দুইটা হাউজে কিছুদিন কাজ করে ছেড়ে দিয়েছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে এবং আমি যে সাংবাদিকদেরকে আমি পড়েছি, বিশেষ করে আতাউস সামাদ থেকে শুরু করে সিরাজুল হকের, সিরাজুল ইসলাম বিবিসির যিনি আছেন, আপনি যে কোনো সাংবাদিকের, এবং ওই যে আমাদের মমতাজ আছে না, মমতাজ উদ্দিন একজন, মোনাজাত উদ্দিন, ইয়েস।
সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম, মোনাজাত উদ্দিন।
আপনি যাদেরই লেখা পড়েন না কেন, আত্মজীবনী পড়েন না কেন, সাংবাদিকদের যে আত্মজীবনীগুলো আছে যেগুলো আমি পড়েছি বা আরও হয়তো আছে, আর ওখানে এরকম কোনো কিছু নাই যে বিএ ডিগ্রি লাগবে অথবা মাস্টার্স ডিগ্রি লাগবে। মূলত সাংবাদিক মানুষ হয় হচ্ছে যে ওই অনুসন্ধিৎসার জায়গা থেকে। এবং আমার মনে হয় যে বাংলাদেশের সাংবাদিকরা এখন, আগেকার সাংবাদিকরা যে অর্থে পড়াশোনা করতেন, বিশেষ করে বিচিত্রা পত্রিকা যদি আপনারা খেয়াল করেন, বা আমাদের আরো অনেকগুলো পত্রিকা যেগুলো ছিল, এই অর্থে এখনকার সাংবাদিকরা হয়তো ওই পড়াশোনার জায়গাতে নেই। তো আসলে ব্যক্তিগত পড়াশোনা এবং আসলে দুনিয়াকে জানার আগ্রহ, এটাই আমার কাছে মনে হচ্ছে সাংবাদিকতার গুরুত্বপূর্ণ। এবং এখানে অধিকাংশ সাংবাদিক যারা আমার সামনে বসে আছেন, এরা অধিকাংশই সাংবাদিকতা ডিপার্টমেন্টের শিক্ষার্থী না, বরং বাইরে থেকে আসা। ফলে অবশ্যই আমি মনে করি যে একটা সাংবাদিকতার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ অনুসন্ধিৎসা এবং আগ্রহ থাকা দরকার, পড়াশোনার আগ্রহ থাকা দরকার, জানার আগ্রহ থাকা দরকার। অ্যাট the same time হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতার বিষয়টা আমরা এখন ক্যাফ এটা ঠিক করে দেওয়ার পক্ষপাতী না, কিন্তু আমার মনে হয় যে এরকম কেউ নেই যে 8 পাস এসে কোনো একটা বড় পত্রিকায় সাংবাদিকতা করতেছে, এরকম বোধহয় বাস্তবতা নাই। তো ওই বিষয়টা আমি মনে করি যে গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে
Style feature, next level, Walton, side by side, fridge.
সাংবাদিকতার মান এবং সাংবাদিকদের যোগ্যতা, নিজেদেরকে যোগ্য করে তোলার জিনিসটা। আর আরেকটা বিষয় কি বলছিলেন আপনি, প্রচার সংখ্যার বিষয়টা বা পত্রিকাগুলো বন্ধের বিষয়টা। আমার কাছে মনে হচ্ছে যে পত্রিকা যেগুলো আছে এবং যেগুলো হবে সামনে, আপনি পত্রিকা বা অনলাইন বন্ধ করতে পারবেন না, বা টেলিভিশন চ্যানেল বন্ধ করতে পারবেন, এটা নতুন নতুন আসবে। আপনি টেলিভিশন চ্যানেল অনেকগুলো রুগ্ন দশায় আছে, এটা চলে যাবে, নতুনগুলো আসবে। আপনি এটা কম্পিটিটিভ মার্কেট রাখতে হবে। এটা যেহেতু প্রাইভেট ইনিশিয়েটিভ, আপনি সরকার থেকে ঠিক করে দিতে পারবেন না। আপনি যদি ধরেন না দৈনিক বাংলা, বিচিত্রা যেই একটা সিস্টেম ছিল আমাদের প্রথম দিকে, ওইটা যদি আপনি করতেন, আপনি বলতে পারতেন যে আমি এই পত্রিকাগুলো রাখবো। এটা যেহেতু ওইভাবে হচ্ছে না, এটা পুরাটাই প্রাইভেট ইনিশিয়েটিভ। যারাই প্রাইভেট ওনারশিপে এটা করবে তাদেরকে আসলে সুযোগটা দেওয়া দরকার। এই জন্য আমি বলছি যে মানের জায়গা থেকে আপনারা ঠিক করেন যে মান বাড়ানোর বিষয়টা, কন্টেন্টের মান, রিপোর্টসের মান, কিন্তু আপনি পত্রিকা আসলে বন্ধ করতে পারবেন না। আপনি এখানে বন্ধ করছেন, এখন তার পত্রিকা দিয়ে চলতেছে না। এখন হচ্ছে যে অনেকগুলো আউটলেট আছে বিদেশ থেকে চালাচ্ছে, তো বিদেশ থেকে চালালে এটা বাংলাদেশের অডিয়েন্সে এটা দেখতেছে, শুনতেছে, তো ওরা কিন্তু বসে নাই। মানে আপনি অনলাইনেও এখন যেই পরিমাণ আছে এটা কিন্তু থেমে নেই। ফলে আপনি চাইলে এই পত্রিকাগুলো বন্ধ করে দিলেই যে এটা বন্ধ হয়ে যাবে এরকম না। আর সরকার থেকে আসলে এরকম উদ্যোগ নেওয়াটা আমি মনে করি না ন্যায্য আর কি, এই সময়ে এসে।